কর্নেল মুয়াম্মার গাদ্দাফিকে প্রবঞ্চনাকারী এবং তার খুনের অন্যতম মূল চক্রী ফ্রান্সের প্রাক্তন রাষ্ট্রপতি নিকোলাস সার্কোজি পাঁচ বছরের জন্য জেলবন্দি হলেন। দু হাজার সাত সালে রাষ্ট্রপতি নির্বাচনে প্রচারের জন্য মুয়াম্মার গাদ্দাফির কাছ থেকে জোর করে পঞ্চাশ মিলিয়ন ইউরো ঘুষ হিসেবে আদায় করেছিলেন, আর তারই অপরাধে এই নিকোলাস সার্কোজিকে প্যারিসের আদালত পাঁচ বছরের জন্য কারাদণ্ডে দণ্ডিত করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম ফ্রান্সের কোনো প্রাক্তন রাষ্ট্রপতি ষড়যন্ত্রের অপরাধে সরাসরি শ্রীঘরে গেলেন পাঁচ পাঁচ বছরের জন্য। তাৎপর্যপূর্ণভাবে নিকোলাস সার্কোজির এই জেল যাত্রার পেছনে মুয়াম্মার গাদ্দাফি এবং তার ছেলে সাইফ আল ইসলামের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশীয় ভোটের প্রচারে বিদেশি টাকা অপব্যবহারের যে অভিযোগ, সেই অভিযোগ প্রমাণের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মুয়াম্মার গাদ্দাফির এই পুত্র সাইফ আল ইসলাম। দু হাজার এগারো সালে গাদ্দাফির পুত্র সাইফ আল ইসলাম ইউরো নিউজকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, আর সেই সাক্ষাৎকারে একটি বাক্য যা তিনি বলেছিলেন, আজকের দিনে নিকোলাস সার্কোজির কাছে সেই বাক্যটি কাল হয়ে দাঁড়ালো। এবার আসুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করি ঠিক কি কি কারণে নিকোলাস সার্কোজি জেলবন্দি হলেন এবং তার জেলবন্দি হওয়ার পেছনে মুয়াম্মার গাদ্দাফি এবং তার ছেলে সাইফ আল ইসলামের ঠিক কি ভূমিকা রয়েছে। নিকোলাস সার্কোজির সঙ্গে মুয়াম্মার গাদ্দাফির সম্পর্কটা বুঝতে গেলে আমাদের একটু ইতিহাসের পাতায় যেতে হবে। উনিশশো আশির দশকে লিবিয়া আফ্রিকা মহাদেশের আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী একটা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে উঠছিল মুয়াম্মার গাদ্দাফির নেতৃত্বে। আফ্রিকা মহাদেশকে ঐক্যবদ্ধ করা এবং সাম্রাজ্যবাদী ইউরোপের ফ্রান্স এবং ইংল্যান্ডের বিরুদ্ধে শক্তিশালী প্রচার এবং প্যান আফ্রিকান একটা ইউনিটি গড়ে তুলছিলেন মুয়াম্মার গাদ্দাফি। সামগ্রিকভাবেই ইউরোপের কাছে লিবিয়া রাষ্ট্র এবং সর্বোপরি মুয়াম্মার গাদ্দাফি আস্তে আস্তে একটা হুমকি স্বরূপ হয়ে উঠছিলেন। আর ঠিক এই সময়ে আফ্রিকা মহাদেশে দুটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটে যায়। একটি ঘটনা ঘটে উনিশশো আটাশি সালে। এই Pan Am flight one zero three প্যারিসগামী একটি বিমান ছিল। আবার দ্বিতীয়টি U T A flight seven seven two, এই বিমানটিও ছিল প্যারিসগামী। এই দুটি বিমান ঘটনাচক্রে আফ্রিকা মহাদেশেই ভেঙে পড়ে এবং কয়েকশো যাত্রীর মৃত্যু হয়, যে যাত্রীদের অধিকাংশটাই ছিল ইউরোপীয় নাগরিক, বিশেষ করে ফরাসি নাগরিক। পরবর্তীকালে যখন তদন্ত শুরু হয়, সেই তদন্ত শেষে দুটি বিমান দুর্ঘটনারই দায় এসে পড়ে মুয়াম্মার গাদ্দাফি তথা লিবিয়া রাষ্ট্রের উপর।
আন্তর্জাতিক মহলের থেকে লিবিয়ার ওপরে মারাত্মক চাপ সৃষ্টি করা হয়, চাপিয়ে দেওয়া হয় একটার পর একটা স্যাংশন। এমনকি জাতিপুঞ্জ থেকেও এই লিবিয়া রাষ্ট্রের উপরে চাপিয়ে দেওয়া হয় অর্থনৈতিক এক কঠোর স্যাংশন। এই ঘটনার জেরেই লিবিয়ার ইন্টেলিজেন্সের হেড এবং মুয়াম্মার গাদ্দাফির শ্যালক সরাসরি ফ্রান্সের কাছে বন্দী হয়ে যায়। দু হাজার সালের পর থেকে ফ্রান্সের রাজনীতিতে ক্রমশ উত্থান হতে শুরু করে নিকোলাস সার্কোজির। নিকোলাস সার্কোজি ক্রমশ সামনে এগিয়ে যেতে থাকেন, একটার পর একটা মন্ত্রিত্বের পদ তিনি লাভ করেন। ঠিক দু হাজার পাঁচ সালে এসে নিকোলাস সার্কোজি স্পষ্ট বুঝতে পারেন যে দু হাজার সাতের যে রাষ্ট্রপতি নির্বাচন হবে সেই নির্বাচনে তিনি পদপ্রার্থী হতে যাচ্ছেন, আর প্রচার প্রক্রিয়ায় যদি তিনি ঠিকমতো খরচ করে প্রচার করতে পারেন তিনি নিশ্চিতভাবেই দু হাজার সাত সালে ফ্রান্সের রাষ্ট্রপতি নির্বাচিত হবেনই। আর ঠিক তখনই তিনি মুয়াম্মার গাদ্দাফিকে ব্যবহার করলেন। মুয়াম্মার গাদ্দাফি এই উনিশশো অষ্টআশি এবং নিরানব্বই সালের পরপর দুটি বিমান হামলার ঘটনায় অভিযুক্ত হয়ে যাওয়ায় গোটা পশ্চিমী দুনিয়ার কাছ থেকে তিনি বিতাড়িত হয়েছিলেন, বিচ্ছিন্ন হয়েছিলেন। স্বাভাবিকভাবেই লিবিয়ার অর্থনীতি ধুঁকছিল, তাই লিবিয়ার সর্বময় কর্তা হিসেবে মুয়াম্মার গাদ্দাফি বেপরোয়াভাবে চাইছিলেন পশ্চিমী দুনিয়ার সঙ্গে তার সম্পর্কের ড্যামেজ কন্ট্রোল করতে। ঠিক এই জায়গাটাই নিকোলাস সার্কোজি কাজে লাগালেন। তিনি তার নিজস্ব দূত পাঠিয়ে মুয়াম্মার গাদ্দাফির সঙ্গে একটা রফা করলেন যে মুয়াম্মার গাদ্দাফি যদি নিকোলাস সার্কোজিকে পঞ্চাশ মিলিয়ন ইউরো অর্থ সাহায্য করে ভোট প্রচারের কাজে, তাহলে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর মুয়াম্মার গাদ্দাফিকে সব রকম সাহায্য করবেন এবং যাতে করে লিবিয়া পশ্চিমী রাষ্ট্রগুলোর কাছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারে সেই সমস্ত ব্যবস্থা করবেন। এমনকি প্রথমেই তিনি অতিথি হিসেবে আমন্ত্রণ করবেন মুয়াম্মার গাদ্দাফিকে স্টেট ভিজিটে যাওয়ার জন্য ফ্রান্সে। নিকোলাস সার্কোজি মুয়াম্মার গাদ্দাফিকে এও প্রতিশ্রুতি দিয়েছিলেন, এতদিন ধরে মুয়াম্মার গাদ্দাফির যে শ্যালক আব্দুল্লাহ আল সেনোসি ফ্রান্সের কারাগারে বন্দী ছিলেন, সেই সেনোসিকেও মুক্তি দিয়ে দেওয়া হবে যদি সার্কোজি রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারেন। ঠিক এই অবস্থায় দেশ বাঁচানোর দায়ে পড়ে মুয়াম্মার গাদ্দাফি নিকোলাস সার্কোজির এই প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলেন এবং ওই বিপুল অঙ্কের টাকা তিনি ফ্রান্সের রাষ্ট্রপতি নির্বাচনের প্রচারে খরচ করার উদ্দেশ্যে তিনি দিয়ে দিয়েছিলেন। গোটা দেশ জুড়ে নজিরবিহীন ভোট প্রচারের মধ্য দিয়েই দু হাজার সাত সালে যথারীতি নিকোলাস সার্কোজি রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়ে যান এবং কথা মতো, প্রতিশ্রুতি মতোই রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরপরই মুয়াম্মার গাদ্দাফিকে রাষ্ট্রীয় সফরে আহ্বান করেন নিকোলাস সার্কোজি। দেশের বিরোধী দল এমনকি দলীয় নেতাদের বিরুদ্ধে গিয়েও তিনি মুয়াম্মার গাদ্দাফিকে একটি রাজকীয় সংবর্ধনার ব্যবস্থা করেন এবং গাদ্দাফিকে সম্বোধন করেন ব্রাদার গাদ্দাফি বলে। জেল থেকে মুক্তি দিয়ে দেন আল সেনৌসি, অর্থাৎ গাদ্দাফির শ্যালককে। তাছাড়াও একাধিক সামরিক চুক্তি সম্পাদন করেন এবং ধীরে ধীরে পশ্চিমী দুনিয়ায় যাতে মুয়াম্মার গাদ্দাফির ভাবমূর্তি উজ্জ্বল হয় তারও ব্যবস্থা শুরু করেন এই নিকোলাস সার্কোজি। সমস্ত স্যাংশন এবং বাধাকে উপেক্ষা করে ধীরে ধীরে মুয়াম্মার গাদ্দাফি সমগ্র আফ্রিকা মহাদেশে অপ্রতিদ্বন্দ্বী নেতা হিসেবে তিনি গড়ে উঠছিলেন এবং সমস্ত আফ্রিকান রাষ্ট্রপ্রধানদেরকে তিনি আহ্বান করেন যে একটা প্যান আফ্রিকান ফ্র্যাটার্নিটি, সমগ্র আফ্রিকা মহাদেশকে ইউরোপীয় যে সাম্রাজ্যবাদ তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে এবং যাতে করে ইউরোপ আগামী দিনে আফ্রিকা মহাদেশের প্রাকৃতিক সম্পদ লুট করতে না পারে তার জন্যে একটা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা করছিলেন মুয়াম্মার গাদ্দাফি। আর ঠিক এতেই ইউরোপ মহাদেশ এবং ওদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র তারা লিবিয়ার ওপরে বিশেষ করে মুয়াম্মার গাদ্দাফির কণ্ঠরোধ করা, তাকে ক্ষমতাচ্যুত করার প্রচেষ্টায় নিযুক্ত হয়। আর এই খেলাতে সবচাইতে বেশি সক্রিয় অবস্থান করেন নিকোলাস সার্কোজি। সম্পূর্ণ উল্টো অবস্থান নিয়ে ন্যাটোর সঙ্গে হাত মিলিয়ে যাতে করে মুয়াম্মার গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত করা যায় সেই কাজে এগিয়ে আসেন নিকোলাস সার্কোজি। এমনকি কয়েক ধাপ এগিয়ে তিনি প্রথমেই দাবি করেন যে Muammar Gaddafi, you must go. Nicolas সার্কোজির এই আকস্মিক ডিগবাজিতে আশ্চর্য হয়ে যায় লিবিয়ার সমস্ত মানুষ, মুয়াম্মার গাদ্দাফি এবং তার ছেলে সাইফ আল ইসলাম। সাইফ আল ইসলাম পনেরোই মার্চ দু হাজার এগারো সাল ইউরোপের ইউরো নিউজ সংবাদপত্রকে একটি সাক্ষাৎকার দেন আর সেখানেই তিনি খুব জোরালো ভাষায় দাবি করেন নিকোলাস সার্কোজি যে ভোটে জিতেছিলেন সেই ভোট লিবিয়ার পয়সায় জিতেছিলেন। তার বাবা রাষ্ট্রপ্রধান হিসেবে সার্কোজিকে পঞ্চাশ মিলিয়ন ইউরো তিনি দিয়েছিলেন আর সেই ভোট, সেই টাকাতেই নিকোলাস সার্কোজি আজ রাষ্ট্রপতি হয়েছে। রাষ্ট্রপতি হয়ে তিনি এখন লিবিয়ার বিরুদ্ধে কথা বলছেন। সুতরাং নিকোলাস সার্কোজিকে ওই পয়সা ফেরত দিতে হবে। সাইফ আল ইসলাম জোরালো ভাষা দাবি করেছিলেন যে Sarkozy must first give back the money he took from Libya to finance his electoral campaign.
সৈফ আল ইসলাম দাবি করলেন যে নিকোলাস সার্কোজিকে লিবিয়ার মানুষের হাতে ওই টাকা ফেরত দিতে হবে যে টাকা নিয়ে তিনি ভোটে লড়েছিলেন। আর এই খবর গোটা ইউরোপ মহাদেশে ছড়িয়ে পড়ে ষোলো তারিখে। সমগ্র ইউরোপ, বিশেষ করে ফ্রান্সের রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়ে যায়, কারণ দু হাজার সাত সাল থেকেই রাজনৈতিক অভ্যন্তরে গুঞ্জন ছিল যে নিকোলাস সার্কোজি টাকা নিয়েছেন মুয়াম্মার গাদ্দাফির কাছ থেকে। আর সেই কথা কিন্তু জোরালোভাবে আরো মাটি পেয়ে গেল যখন মুয়াম্মার গাদ্দাফির ছেলে সরাসরি অভিযোগ করলেন যে টাকা নিয়েছে সার্কোজি তার ভোটের নির্বাচনী প্রচারে। আর তিনি সৈফ আল ইসলাম রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন, কারণ লিবিয়ার তিনি ছিলেন সেকেন্ড ইন কমান্ড। মুয়াম্মার গাদ্দাফির পর যে মানুষটি সবচাইতে শক্তিশালী ছিলেন লিবিয়ার রাজনীতিতে তিনি এই সৈফ আল ইসলাম। সুতরাং তার কথাকে হালকা করে দেখতে রাজি ছিল না ফ্রান্সের রাজনৈতিক মহল। গাদ্দাফি পুত্রের এই সত্য প্রকাশ করার পরই নিকোলাস সার্কোজির রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। দু হাজার এগারো সালে তিনি মনস্থির করেছিলেন দ্বিতীয়বারের জন্য ভোটে লড়বেন। বারো সালে তিনি আবারও ফ্রান্সের রাষ্ট্রপতি পদে পুনর্বার নিযুক্ত হবেন। এই স্বপ্ন যখন দেখছেন তখন মুয়াম্মার গাদ্দাফি এবং তার ছেলে নিকোলাস সার্কোজির জন্য বিপদ হয়ে ওঠে। তিনি বেপরোয়া হয়ে ওঠেন যে কোনো মূল্যে মুয়াম্মার গাদ্দাফির কণ্ঠরোধ করার জন্যে, যাতে করে তার অতীত যে পাপ, সেই পাপকে তিনি ঢেকে রাখতে পারেন। স্বাভাবিকভাবেই তিনি এবার মুয়াম্মার গাদ্দাফিকে খুন করতে এবং লিবিয়ায় তার দীর্ঘকালের শাসনকে ভেঙে দিতে তিনি ধীরে ধীরে সংকল্পবদ্ধ হচ্ছেন। মুয়াম্মার গাদ্দাফিকে উৎখাত করতে তিনি হাত মেলান আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং ন্যাটো বাহিনীর প্রধান হয়ে সমস্ত রকম সামরিক ব্যবস্থা গ্রহণ করেন নিকোলাস সার্কোজি। লিবিয়ার মধ্যে যে বিদ্রোহী গোষ্ঠীগুলো ছিল তাদের হাতে প্রচুর পরিমাণে অস্ত্র তুলে দেওয়া হয়, যাতে করে লিবিয়ার আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় এবং আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্যে মুয়াম্মার গাদ্দাফি দেশে প্রচুর পরিমাণে মানবতা বিরোধী কার্যকলাপ করছে এই অভিযোগ এনে ন্যাটো বাহিনী দেশে হামলা করতে পারে। একটা মারাত্মক ষড়যন্ত্রের ছক কষেন নিকোলাস সার্কোজি। এই ছক বাস্তবায়ন হয় মুয়াম্মার গাদ্দাফির মর্মান্তিক অত্যন্ত বেদনাদায়ক মৃত্যুর মধ্য দিয়ে। আর মুয়াম্মার গাদ্দাফির মৃত্যুর সাথে সাথেই উত্তর আফ্রিকার একটি সমৃদ্ধ রাষ্ট্র লিবিয়া তার পতন হয়। বিশ্ব যখন অবাক হয়ে দেখল মুয়াম্মার গাদ্দাফিকে অত্যন্ত নৃশংসভাবে খুন করলো তার দেশের বিদ্রোহী জনগোষ্ঠী, কিন্তু এই খুনের পশ্চাতে যার হাত ছিল তিনি আসলে Nicolas Sarkozy. Middle East Eye এই সত্য প্রকাশ করেছে। তারা জানিয়েছে যে ফ্রান্সের সিক্রেট এজেন্টস লিবিয়ার আভ্যন্তরীণ ওই বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে কোঅপারেশন করে তারা ঠান্ডা মাথায় মুয়াম্মার গাদ্দাফির খুনের পরিকল্পনা করেছিল। মুয়াম্মার গাদ্দাফি যখন সাত্রে শহর থেকে পালানোর চেষ্টা করছিলেন তার পঞ্চাশটা গাড়ির কনভয় নিয়ে, আকাশ থেকে এই সিক্রেট এজেন্টস তারা সমস্ত তথ্য পাঠাচ্ছিলেন ওই বিদ্রোহী গোষ্ঠীকে। আকাশ থেকে বোম্বিং করে তার কনভয়কে ছত্রভঙ্গ করে দেয় প্রথমে, তারপর ওই বিদ্রোহী গোষ্ঠী তেড়ে গিয়ে মুয়াম্মার গাদ্দাফিকে ধরে তাকে নৃশংসভাবে খুন করেন। তাহলে পৃথিবী যখন দেখছে যে লিবিয়ারই মানুষ লিবিয়ার শাসককে বিদ্রোহী হয়ে তার স্বৈরাচারের কারণে খুন করছেন তাদের শাসককে, কিন্তু আড়াল থেকে কাজ করছেন এই নিকোলাস সার্কোজি, যিনি তার নিজের স্বার্থে মুয়াম্মার গাদ্দাফিকে ব্যবহার করেছিলেন এক সময়, আবার এখন ক্ষমতায় পুনর্বার প্রতিষ্ঠিত হওয়ার জন্যে নিজের স্বার্থে আবারও তিনি মুয়াম্মার গাদ্দাফিকে খুন করলেন। দু হাজার এগারো সাল থেকে ফ্রান্সের আদালতে নিকোলাস সার্কোজির বিরুদ্ধে অর্থনৈতিক কেলেঙ্কারির এই মামলা চলছিল। ইতিমধ্যেই দু হাজার আঠারো সালে একবার অভিযোগ প্রমাণিত হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে তিনি শেষ পর্যন্ত অপরাধী প্রমাণিত হয়েছেন এবং তার বিরুদ্ধে পাঁচ বৎসরের সাজা ঘোষণা করা হয়েছিল। গতকাল দু হাজার পঁচিশ সালের একুশে অক্টোবর তিনি জেলে যেতে বাধ্য হলেন। শুরু হলো তার পাঁচ বছরের জেলের সাজা। যদিও নিকোলাস সার্কোজি নিজেকে নিরপরাধ বলে দাবি করেছেন যে ফ্রান্সের ইতিহাসে এই প্রথম কোনো প্রাক্তন রাষ্ট্রপতি জেলে গেলেন, তাই তিনি নিজের নির্দোষকে সাফাই গিয়ে তিনি বলছেন যে ফ্রান্সের রাষ্ট্রপতি হিসেবে আমি জেলে যাইনি, বরং একজন নিরীহ মানুষকে ফ্রান্সের আদালত জেলে পাঠালো। এই কথা তিনি জানিয়েছেন। তিনি মুখে যাই বলুন, সারা ইউরোপ তথা সারা পৃথিবী জানে নিকোলাস সার্কোজি একজন দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রপতি ছিলেন। ফ্রান্সের আদালত এই সত্য প্রমাণ করল যে তিনি রাষ্ট্রপতি হতে পারেন, কিন্তু আইনের ঊর্ধ্বে নন। তাই ফ্রান্সের আদালতকে ধন্যবাদ জানাতে হয় যে অপরাধীর পদমর্যাদা বিচার না করে তার অপরাধকে বিচার করে তার যোগ্য শাস্তি ঘোষণা করেছে এই ফ্রেঞ্চ কোর্ট, এবং তিনি এখন জেলবন্দি সাজা খাটছেন নিকোলাস সার্কোজি।